Hello everyone, welcome back to my channel and this is me Jaima Rahman. তো আজকে যে স্টোরিটা দেখতে চলেছো এটা হচ্ছে একটা two short collaboration story. First part এই চ্যানেলে and last part Taekook love family চ্যানেলে পেয়ে যাবা। তোমাদের সুবিধাতে আমি চ্যানেলের লিংকটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। I hope স্টোরিটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। So let's start the story.
एहसास तेरे और मेरे तो एक दूजे से जुड़ रहे, एक तेरी तलब मुझे ऐसी लगी, मेरे होश भी उड़ने लगे। मुझे मिलता सुकून तेरी बाहों में, जन्नत जैसी एक राहत है। एक बात कहूँ क्या इजाजत है, तेरे इश्क की मुझको आदत है।
ভোরের ঘন কুয়াশার মধ্যে দার্জিলিং রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে আমাদের গল্পের নায়িকা তে। কনকনে ঠান্ডা মৃদু হাওয়া বইছে, যা শরীরে আরো কাঁপন ধরাচ্ছে। ট্রেন ছাড়ার অপেক্ষায় বারবার হাত ঘড়ি দেখছে তে। ভোরবেলা হওয়ায় অল্প কিছু দোকান রয়েছে স্টেশনে। তে সেখান থেকে এক কাপ গরম গরম চা কিনে ট্রেনে উঠে বসে পড়ল, একদম জানালার পাশের সিটে। তে এতে বেশ অনেকটাই হ্যাপি ছিল। গরম গরম চা খেতে খেতে প্রাকৃতি উপভোগ করা যাবে। আস্তে আস্তে ট্রেনও ছেড়ে দিচ্ছে। এমন সময় একটা ছেলে দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে তের সামনের সিটে বসে পড়ল। তে এক নজর তাকালো ছেলেটির দিকে। ব্ল্যাক হুডি, ব্ল্যাক জ্যাকেট, কাঁধে একটা ব্যাগ, লম্বায় ছ ফুটের মতো হবে আর দেখতে যথেষ্ট হ্যান্ডসাম। ছেলেটাকে এভাবে হাঁপাতে দেখে তে নিজের ব্যাগ থেকে একটা পানির বোতল বের করে ছেলেটার দিকে এগিয়ে দিল। ছেলেটা কৃতজ্ঞতার স্বরূপ খানিকটা হেসে পানির বোতলটা নিল, তারপর ডক ডক করে অর্ধেক পানিটা শেষ করলো। পানি শেষ করার পর ছেলেটা তের দিকে বোতলটি এগিয়ে দিয়ে বলল,
Thank you miss. Hi, I am Jeon Jungkook. Welcome, আমি কিম তেয়াং। ও, আপনার নামটা আপনার মতোই মিষ্টি। Thank you. তা দার্জিলিং কি ঘুরতে এসেছিলেন? অনেকটা তাই, মূলত আমার মামার বাসায় বেড়াতে এসেছিলাম। হুম, আপনার বাসা কোথায়? শিলিগুড়ি। আর আপনার? কলকাতা। তবে এখন শিলিগুড়ি যাচ্ছি একটা চাকরির ইন্টারভিউ দিতে। ও আচ্ছা, আপনার ইন্টারভিউ এর জন্য শুভকামনা রইল। Thank you.
Train এবার দ্রুত বেগে চলতে লাগলো। চারদিকে সাদা কুয়াশায় চাদরে ঢাকা। ভোরের ঠান্ডা বাতাসে তের চুলগুলো এলোমেলো ভাবে উড়ে এসে তের চোখে মুখে আছড়ে পড়ছে, আর সে বারবার চুলগুলো তার হাত দিয়ে সরিয়ে প্রাকৃতিক দেখায় মনোযোগ দিচ্ছে। তের কাছে বরাবরই ট্রেন জার্নি অনেক পছন্দের। সকাল হলে তো আর কথাই নেই, আর তাই তো সে আজকেও সকালবেলায় ট্রেনের টিকিট কেটেছে। তার মধ্যে জাংকুকের সাথে কথা বলতেও মন্দ লাগছে না তের। জাংকুক আবারও বলে উঠল,
তা কিসে পড়েন আপনি মিস?
Honours first year.
ও আচ্ছা, ভালো।
এমন আরো নানান টুকটাক কথা বলতে লাগলো দুজনে। আস্তে আস্তে সূর্য উদয় হতে লাগলো। সূর্যের তীক্ষ্ণ রশ্মি চারদিকে ছড়িয়ে পড়তে শুরু করলো। এতে যেন চারপাশটা দেখতে আরো মোহনীয় লাগছে। প্রায় সাড়ে তিন ঘন্টার পর ট্রেন নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে খানিকক্ষণের জন্য থামলো। এটা দেখার পর জাংকুক তের উদ্দেশ্যে বলে উঠল,
খিদে পেয়েছে নিশ্চয়ই, তা কিছু খাবেন?
হুম, তা তো লেগেছেই, সকালে তো আর কিছু খাওয়া হয়নি।
আপনার যদি আপত্তি না থাকে তাহলে আমার সাথে ব্রেকফাস্ট করে নিতে পারেন ধাবা থেকে।
আমি সরাসরি তেমন কারোর সাথে কথা বলি না, অপরিচিত হলে তো আরো আগে না, কিন্তু আপনার সাথে যেহেতু কথা বলেছি তাহলে এতে আপত্তি থাকার কোনো কিছুই নেই। চলুন যাওয়া যাক। ওরা দুজনে নিউ জলপাইগুড়ির ধাবা থেকে ব্রেকফাস্ট সেরে আবারও ট্রেনে উঠে বসে পড়ল। তে একটা বই নিয়ে ওটা পড়ায় মনোযোগ দিল। ট্রেন জার্নিতে তের বই পড়ার অভ্যাসটা বেশ পুরনো। ট্রেন জার্নি, চা আর সাথে বই হলেই তের আর কিছুই লাগে না। আর এদিকে জাংকুক তো তেকে দেখতেই ব্যস্ত। ফর্সা চেহারা, চোখে চশমা, মেয়েটাকে দেখতে বেশ মায়াবী লাগছে জাংকুকের কাছে। জাংকুকের ভীষণ ভালো লেগেছে তেকে। কখনো কোনো মেয়েকে এতটা ভালো লেগেছে বলে ওর মনে হয়নি। এই মেয়েটার প্রতি আলাদা একটা অনুভূতি জন্মাচ্ছে জাংকুকের। জাংকুক খানিকক্ষণ বাদে তেকে জিজ্ঞেস করলো,
আপনি বই পড়তে ভালোবাসেন?
হুম, ভীষণ। ট্রেনে উঠলে আমি সবসময় বই পড়ি, এটা আমার অভ্যাস বলতে পারেন।
হুম, একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা কি বন্ধু হতে পারি?
হুম, হয়ে যায়। ট্রেন চলছে আপন গতিতে। তার কিছুক্ষণের মধ্যে ট্রেন এসে থামলো শিলিগুড়ি স্টেশনে। দীর্ঘ সাত ঘন্টা ট্রেন জার্নির অবসান ঘটল। তে আর জাংকুক তাদের নিজের ব্যাগ নিয়ে নেমে পড়ল। তারপর তে কিছু একটা মনে করে জাংকুককে বলল,
এই প্রথম ট্রেনে কারোর সাথে এত কথা বলেছি, এতটা মিশেছি, বেশ ভালো লেগেছে আপনার সাথে কথা বলে। ধন্যবাদ আমার ট্রেন জার্নিটা এত সুন্দর করার জন্য। আপনাকেও ধন্যবাদ, because আমিও এভাবে কারোর সাথে কখনো বন্ধুত্ব করিনি। এই জার্নিটা খুব মিস করব, আপনাকেও মিস করব। আচ্ছা, আমাদের কি আবার দেখা হবে? সৃষ্টিকর্তা চাইলে আবার দেখা হবে। আসছি, বাই।
বলেই জাংকুক হ্যান্ডশেকের জন্য তের দিকে হাত বাড়িয়ে দিল। তে হাত মেলাতেই জাংকুক তের হাতে একটা চিরকুট গুঁজে দিল। তেও বাই বলে সামনের দিকে পা বাড়ালো।
আর জাংকুকও মুচকি হেসে উল্টো দিকে হাঁটা শুরু করলো। তারা দুজনই নিজের গন্তব্যের দিকে রওনা দিল। কিছুটা এগিয়ে যেতেই তে জাংকুকের দেওয়া চিরকুটটা খুলে দেখতে পেল।
এটা আমার নম্বর, যদি কখনো ইচ্ছা হয় তাহলে কল দিতে পারেন।
এটা দেখে তে মুচকি হাসলো। তারপর চিরকুটটা ভাঁজ করে তার ব্যাগে ঢুকিয়ে আবারও হাঁটতে শুরু করলো। বাড়িতে এসে জাংকুকের দেওয়া চিরকুটটা তে ভাঁজ করে তার ডায়েরির মাঝে রেখে দিল। এমন সময় তের মা রোজ বেগম চেঁচিয়ে বলতে লাগলেন,
কিরে, ফ্রেশ হয়ে তাড়াতাড়ি খেতে আয়, দুপুর তো গড়াতে চললো, কখন খাবার খাবি? এই তো আসছি মা, একটু দাঁড়াও।
তে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করলো। তের বাবা নেই। পাঁচ বছর আগে তের বাবা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তের মা হলো মিস রোজ বেগম। বাবা মারা যাওয়ার পর তের ভাই জে হোক ওদের সংসারের হাল ধরেছে। তে খেয়ে এসে বিছানায় শুতেই তের চোখে ঘুম এসে ভিড় করলো। সন্ধ্যার পর ঘুম থেকে উঠে পড়তে বসে পড়ল তে। মামার বাড়িতে ছুটি কাটানোর কারণে এতদিন অনেক পড়া মিস করে দিয়েছে সে, আর মিস দেওয়া চলবে না। পড়ার টেবিলে বসতেই পড়ার টেবিলে বসে ডায়েরি খুলতেই জাংকুকের দেওয়া নাম্বারটা চোখে পড়ল তের। কল দিবে কি দিবে না সেই নিয়ে অনেকটাই দ্বিধাদ্বন্দ্বে কাটলো তের। তে শেষমেশ ভাবলো একটা কল দেওয়াই যায়। তারপর তে ফোনটা হাতে নিয়েই জাংকুকের নাম্বার ডায়াল করলো। দুবার রিং হয়ে কেটে গেল। তৃতীয়বারে কেউ একজন ফোন তুলল। তে কিছু বলল না। অপর পাশ থেকে অনেকবার হ্যালো হ্যালো শোনা গেল। তারপর অপর পাশের ব্যক্তি শেষে বিরক্ত হয়ে বলল,
এই কে আপনি? কথা বলবেন না যখন কল দিয়েছেন কেন? যত সব বিরক্তিকর।
বলেই কল কেটে দিতে যাবে জাংকুক। এমন সময় তে বলল,
আপনি কি জাংকুক বলছেন? হ্যাঁ, কে বলুন তো আপনি? আমার নম্বর কোথায় পেলেন? এত তাড়াতাড়ি ভুলে গেলেন আমার কণ্ঠ? দিনের বেলা তো নিজেই আমাকে নম্বর দিলেন। ও আপনি? আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আপনি আমাকে ফোন দিয়েছেন। তা কি মনে করে ফোন দিলেন? এমনিতেই কথা বলার জন্য। ইন্টারভিউ কেমন হলো আপনার? হুম, ভালো। তো আপনার খাওয়া দাওয়া হয়েছে? হুম, আপনার? হ্যাঁ হয়েছে।
আরো কিছুক্ষণ কথা বলে লাইন কেটে দিয়ে তে পড়তে বসে পড়ল। পড়া শেষ করে খাবার খেয়ে ঘুমিয়ে গেল তে। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। এর মধ্যে দু একবার ফোনে কথা হয়েছে জাংকুকের সাথে, কিন্তু নিচ থেকে তে বা জাংকুক কেউ কখনো দেখা করার কথা বলেনি। বেশ রোদ পড়েছে আজকে বাহিরে। তে ঘেমে নেই একাকার। ভার্সিটি থেকে বের হওয়ার পর কোনো ট্যাক্সি পাচ্ছে না সে। সেই কখন থেকে ট্যাক্সির জন্য দাঁড়িয়ে আছে তে, কিন্তু আজ কোনো ট্যাক্সি পাচ্ছে না তে। তে এবার এক প্রকার বিরক্ত নিয়ে দাঁড়িয়ে টিস্যু দিয়ে কপালের ঘামটুকু মুছে নিল। এবার বিরক্তকর দৃষ্টিতে সামনে তাকাতেই দেখলো অপর পাশ থেকে রোড ক্রস করে জাংকুক এই পাশে আসছে। জাংকুককে দেখা মাত্রই তে অবাক হয়ে বলে উঠল,
আরে আপনি?
আরে what a surprise! আপনি তা কোথায় যাচ্ছিলেন?
এই তো ভার্সিটি থেকে বাড়িতে ফিরছিলাম।
ও আচ্ছা, বাট আপনি তো ঘেমে অবস্থা খারাপ। চলুন একটা রেস্টুরেন্টে বসে কথা বলা যাক।
কিন্তু বাড়ি যেতে তো আমার লেট হয়ে যাবে।
আরে কিছু হবে না, চলুন তো।
তারপর তারা দুজন রেস্টুরেন্টে চলে যায়। তে আর জাংকুক একটা রেস্টুরেন্টে বসে আছে, কেউ কোনো কথা বলছে না। এটা দেখে জাংকুক নীরবতা ভেঙে বলে উঠল,
বলেছিলাম না সৃষ্টিকর্তা যদি চায় আমাদের আবার দেখা হবে। দেখলেন তো কিভাবে আবার দেখা হয়ে গেল, সবই উপরওয়ালার ইচ্ছা।
হুম।
আচ্ছা কি খাবেন অর্ডার দিন, cold coffee or cold drinks?
Cold coffee.
Jungkook ওয়েটারকে দু গ্লাস কোল্ড কফি অর্ডার করলো। খানিকক্ষণ বাদে ওয়েটার এসে তাদের দুজনকে কোল্ড কফি সার্ভ করলো। এবার জাংকুক কোল্ড কফিতে চুমুক দিল।
তো এখানে কোথায় থাকছেন আপনি?
এই তো একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছি।
ও আচ্ছা।
ঘন্টাখানেক দুজনে একসাথে রেস্টুরেন্টে কাটালো। তারপর দুজনে বাই বলে বের হয়ে পড়লো। দুপুর তিনটের দিকে তে বাড়িতে পৌঁছালো। একের পর এক কলিং বেল দিয়ে যাচ্ছে তে, কিন্তু কেউ দরজাটা খুলতে আসছে না। রোজ বেগম কাজে ছিলেন। কলিং বেলের শব্দ শুনে রোজ বেগম শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে বললেন,
খুলছি তো, দাঁড়া।
দরজা খুলে তে ঢুকে সোফায় এসে গা এলিয়ে দিল।
কিরে, তোর আজকে এত দেরি হলো কেন? আরে মা, ট্যাক্সি পেতে দেরি হচ্ছিল তাই।
রোজ বেগম শরবত এগিয়ে দিলেন তের দিকে, আর তে গ্লাসটা নিয়ে ডকডক করে সবটুকু শরবত খেয়ে নিল।
ফ্রেশ হয়ে খেতে আয়। না, আমি কিছু খাবো না। কেন খাবি না? আমরা ফ্রেন্ডরা সবাই বাইরে খেয়ে এসেছি।
বলেই তে ব্যাগটা নিয়ে রুমে চলে গেল। বেশ অনেকটা সময় ধরে শাওয়ার নিল তে। গরমে মাথাটা বন বন করছে তার। শাওয়ার করে এসে ছাদে কাপড়গুলো মেলতে দিল তে। তারপর ছাদের কিনারায় রেলিং এর উপর বসে পড়ল তে। আর আনমনেই জাংকুকের কথা মনে পড়ে যায় তের। জাংকুকের কথা মনে পড়তেই তে হেসে ফেলল। ছেলেটা একদম অন্যরকম, সবার থেকে আলাদা। তের সবার থেকে ছেলেটাকে অনেক ভালো লেগেছে। কেন জানি জাংকুকের প্রতি তেরও একটা অনুভূতি কাজ করে। আগে কারোর প্রতি তের এমন অনুভব হয়নি। তাহলে কি তে জাংকুককে ভালোবেসে ফেলল?
এটা ভাবতেই তে লজ্জায় পড়ে যায়। এখন বিকেল বেলা, রোদের তেমন তেজ নেই, হালকা বাতাস বইছে বাহিরে। পরশুদিন তের এক্সাম, বাসার মধ্যে লোডশেডিং হচ্ছে প্রচুর। লোডশেডিং এর কারণে তে বই নিয়ে ছাদে চলে যায়। যাক, এখন একটু বাতাস আছে। তে তার ফোনটা পাশে রেখে বই পড়ায় মনোযোগ দিল। গত দু মাসে তে আর জাংকুকের একটা ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে। কয়েকবার দেখাও করেছিল তারা। এর মধ্যেই ফোন বেজে উঠল তের। তে ফোন হাতে নিয়ে দেখতে পেল জাংকুক ফোন দিয়েছে। তে একটা মুচকি হাসি দিয়ে ফোনটা রিসিভ করলো।
হ্যালো, কি করছেন মিস?
এই তো পরশুদিন এক্সাম, পড়ছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ডিস্টার্ব না করি, আপনি পড়ুন।
আরে সমস্যা নেই, আপনি কি কিছু বলবেন?
না, এমনি কথা বলার জন্য ফোন দিয়েছিলাম, কিন্তু পড়ছেন যেহেতু পড়ুন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, রাখছি, ভালো থাকবেন।
বলেই ফোনটা কেটে দিল তে। পেছন থেকে তের ভাই জেহুপ এসে বলল, কি রে, পড়াশোনা বাদ দিয়ে কার সাথে কথা বলছিস? হুম?
আরে ভাইয়া তেমন কেউ না, একটা ফ্রেন্ডের সাথে। কিন্তু তুমি হঠাৎ করে ছাদে আসলে যে?
এই গরমে বাসায় থাকা যায় বল? ঘরের মধ্যে গরমে থেকে থেকে বিরক্ত হয়ে ছাদে চলে আসলাম। এর মাঝে ইদানিং এত পরিমাণে লোডশেডিং হচ্ছে, বেঁচে থাকাই মুশকিল হয়ে যাচ্ছে আমার। বাপরে বাপ, এত গরম সহ্য করা যাচ্ছে না। লোডশেডিং এর লোকদের পেলে মাথাটাই ফাটিয়ে দিতাম ওদের। বলতে বলতে ছাদের অন্য পাশের রেলিং এ বসে পড়লো জেহব। তেও জেহুপের কথায় সায় জানিয়ে আবারও পড়াশোনায় মনোযোগ দিল। কিছুক্ষণ পর কারেন্ট চলে আসার কারণে তারা দুজন আবারও বাসায় চলে যায়। সন্ধ্যায় নাস্তা করে আবারও পড়তে বসলো তে। তারপর রাতের ডিনার করে ঘুমিয়ে গেল তে। ইদানিং ক্লাস, কোচিং সবকিছুই সামলাতে সামলাতে হাঁপিয়ে উঠেছে তে। শান্তিতে নিঃশ্বাস ফেলারও সময় নেই তার কাছে। পরীক্ষা শেষ হলে একটু শান্তি পাবে তে। আজকে তের এক্সাম। সকাল থেকে তড়িঘড়ি করে রেডি হয়ে এক্সামে চলে গেল তে। তের এক্সাম শেষ হলো দুপুর একটার দিকে। এক্সাম দিয়ে বেরোতেই বৃষ্টি নামা শুরু করলো। এদিকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এতটা পথ হেঁটে যাওয়া অসম্ভব তের জন্য, কারণ তার বাড়ি অনেক দূরে। রাস্তার পাশের একটা দোকানের ছাউনির নিচে এসে দাঁড়ালো তে, বৃষ্টি থামবার অপেক্ষায়। ফোনটাও আনেনি আজকে যে জেহুবকে কল দিয়ে বলবে তাকে নিয়ে যাওয়ার জন্য। দোকানের কিছুটা সামনে কিছু বখাটে ছেলে কথা বলছে আর তের দিকে বারবার বাজে নজরে তাকাচ্ছে। রাস্তায় তেমন কোনো মানুষও নেই। তের এবার ভয় লাগতে শুরু করলো।
এখানে আর দাঁড়ানো ঠিক হবে না, তাই বৃষ্টির মধ্যেই তে হাঁটা শুরু করলো। পেছনে পেছনে ছেলেগুলো আসতে লাগলো তের দিকে। এতে যেন তের আরো ভয় বাড়িয়ে দিল, তাই হাঁটার গতি আরো বাড়িয়ে দিল তে। ছেলেগুলো এবার জোরে জোরে হাঁটা শুরু করলো তের সাথে, আর তের উদ্দেশ্যে বাজে বাজে কথা বলছে। তে আর না পেরে এবার দৌড়াতে লাগলো। পেছন পেছন ছেলেগুলো দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে একটা সময় পা পিছলে পড়ে যেতে লাগলো তে। এমন সময় কোনো এক শক্তপোক্ত হাত তার কোমর জড়িয়ে নিল। তে বেশ ভয় পেয়ে গেল এতে। ভয়ের কারণে তে চোখ বন্ধ করে ফেলল। ছেলেটা একদম তেকে তার বুকের সাথে জড়িয়ে রেখেছে।
Are you okay miss তে?
ছেলেটার কণ্ঠস্বর তের কানে পৌঁছাতেই তে ধীরে ধীরে চোখ খুলে তাকালো আর দেখতে পেল তেকে এখনো জড়িয়ে ধরে আছে জাংকুক। জাংকুককে হঠাৎ দেখার সাথে সাথে তের ভয়টা কাটলো। তে এবার জাংকুকের হাতের দিকে তাকালো, তার কোমর চাপকে ধরে আছে জাংকুক। জাংকুক তের ব্যাপারটা বুঝতে পেরে তেকে ছেড়ে দিয়ে বলতে লাগলো,
এভাবে বৃষ্টির মধ্যে একা একা হেঁটে আসছিলেন কেন? আর একটু হলেই তো ওই ছেলেগুলো। আচ্ছা যাক, আর কখনো এমন ভাবে বৃষ্টির মধ্যে নির্জন রাস্তায় হাঁটবেন না। গাড়ি না পেলে আপনার ভাই অথবা আমাকেও ফোন দিতে পারেন।
আরে আজকে তো আমি ফোনই আনিনি, কাকে কল দিব?
বাহ, খুব ভালো করেছেন। এখন চলুন আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
তখন ছেলেগুলো জাংকুককে দেখে সামনে আর এগোনোর সাহস পায়নি, উল্টো ঘুরে দৌড়ে পালিয়ে গিয়েছে তারা। জাংকুক বলে সে তেকে তার বাড়িতে পৌঁছে দেবে। কেউ আর জাংকুককে বাধা দিল না। বৃষ্টির মধ্যে দুজনে হাঁটতে লাগলো। এটা কেমন যেন দুজনের কাছে রোমান্টিক কোনো দৃশ্য মনে হচ্ছে। বাসার সামনে পর্যন্ত জাংকুক তেকে এনে দিয়ে চলে যেতে লাগলো। এটা দেখে তে জাংকুককে বলল,
বাসায় আসুন না।
আজ না, আর একদিন যাব, আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আর একদিন আসতে হবে কিন্তু।
আচ্ছা আসবো।
বলেই জাংকুক চলে গেল। এর মাঝে আরো বেশ কিছুদিন কেটে যায়। তে পরীক্ষা দিয়ে এসে দপ করে সোফায় বসে পড়ল। আর জেহুপ ল্যাপটপে কাজ করছিল। ল্যাপটপে চোখ রেখেই সে তেকে জিজ্ঞেস করল, পরীক্ষা কেমন হয়েছে রে তোর?
অনেক ভালো হয়েছে ভাইয়া।
যা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নে, তারপর খাবার খেয়ে ঘর পরিষ্কার করবি। আমার এক ফ্রেন্ড আসবে। সারাদিন এটা সেটা খেয়ে ঘরের মধ্যে প্যাকেট ফেলে কি অবস্থা করেছিস? বাসায় কেউ এসে যদি এসব দেখে তাহলে আমাদেরকে পাগল বলবে। তে আর কিছু না বলে মুখ গুমরো করে উঠে চলে গেল। কিছুক্ষণ পর এসে খাবার খেয়ে নিল।
তারপর জেহুপের চোখ ফাঁকি দিয়ে আস্তে আস্তে রুমের দিকে পা বাড়াতেই নিচ্ছিল তে। এমন সময় জেহুপের কবির কণ্ঠে তের পা থেমে গেল। তে চোখ বন্ধ করে জিহ্বায় কামড় দিয়ে দাঁড়িয়ে গেল। কি রে, কোথায় যাচ্ছিস শুনি? আর ঘরকে আমি পরিষ্কার করবো? হুম,
সেটা করলে তো আমার আর করা লাগবে না।
কি বললি তুই? সারাদিন ঘর নোংরা করবি তুই, আর পরিষ্কার করব আমি?
এই তোদের দুজনকে নিয়ে আমি আর পারি না। আর এই তে, তোকে কতবার বলেছি এভাবে যেখানে সেখানে এটা সেটা ফেলে রাখবি না। এখন সব পরিষ্কার কর। যেভাবে ফ্রেন্ডরা এসে দেখলে কি ভাববে বলতো?
তে অসহায় ফেস করে তার মায়ের দিকে তাকালো, যার অর্থ আজকের মতো তুমি পরিষ্কার করে দাও না মা। এটা দেখে জেহুপ বলল, তুমি একদম ওর কথায় গলবে না, যে নোংরা করেছে সে পরিষ্কার করবে। তুমি চলো আমার সাথে। আর তুই শোন, দশ মিনিটের মধ্যেই যেন সবকিছু ক্লিয়ার হয়ে যায়, একটু যেন নোংরা না থাকে। আমি একটু পরেই আসছি। তে বিরক্ত হয়ে ঘর পরিষ্কার করতে লাগলো। সব পরিষ্কার করতে করতে ঘেমে গেছে একদম তে। তাই সে শাওয়ার নিতে চলে গেল তার রুমে। ঘেমে যাতা অবস্থা তার, শাওয়ার না নিলে শরীর খারাপ হয়ে যাবে। শাওয়ার নিয়ে সে বারান্দায় কাপড় মেলে দিল। যদিও বিকাল হয়ে যাওয়াতে তেমন রোদ নেই, তবে বাতাস আছে। তারপর ড্রয়িং রুমে এসে টিভি ছেড়ে বসলো তে। তার ফেভারিট কার্টুন দেখতে শুরু করলো। জেহুবকে বেরোতে দেখাতে জিজ্ঞেস করলো, বললাম না আমার এক ফ্রেন্ড আসবে, ওকে আনতে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
তে আর কিছু বলল না, আর জেহুব বেরিয়ে গেল। তারপর তার ফ্রেন্ড মানে জাংকুককে ফোন দিল, কি রে কই তুই?
তুই যে অ্যাড্রেস দিয়েছিস প্রায় চলে এসেছি।
আসলে জাংকুক আর জেহব কলেজের ফ্রেন্ড। জেহব কলকাতার এক কলেজ থেকে পড়াশোনা করেছে, সেখান থেকে তাদের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে। জাংকুক শিলিগুড়িতে এসেছে এটা শোনার পরই জেহব তাকে বলেছিল তার বাসায় আসতে, কিন্তু সময়ের অভাবে আসা হয়নি। তাই জাংকুক আজকে আসছে জেহবের বাসায়। তা জাংকুক, আসতে কোনো অসুবিধা হয়নি তোর?
আরে না।
আচ্ছা এবার চল। জেহব বাসার গেট দিয়ে ঢোকার সময় জাংকুক খানিকটা অবাক হলো, কারণ এই বাসায় তো তেও থাকে। কারণ সেই দিন বৃষ্টির দিন সে তেকে পৌঁছে দিয়েছিল। তা দেখে জাংকুক বেশ অবাক হলো। জাংকুককে কিছু একটা ভাবতে দেখে জেহুব জিজ্ঞেস করলো, কিরে জাংকুক, তুই এত কি ভাবছিস বলতো?
কিছু না, চল।
বাসায় ঢুকে জাংকুক আর তে দুজনে দুজনকে দেখে অবাকের চরম সীমায় পৌঁছে যায়। এটা দেখে জেহুব জাংকুককে বলল, ও হচ্ছে আমার ছোট বোন তে।
আরে আপনি জেহবের বোন? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
জাংকুককে দেখে তেও অবাক হয়ে গেল। তার মানে জাংকুকই তার ভাইয়ের বন্ধু।
এই এক সেকেন্ড, তোরা দুজন কি দুজনকে চিনিস?
আরে এই তো সেই মেয়ে যার সাথে আমার ট্রেনে পরিচয়, যার কথা তোকে আমি বলেছিলাম।
জেহুপ এবার রেগে গিয়ে জাংকুকের কলার চেপে ধরল। কি বললি তুই? তোর এত বড় সাহস, তুই এতদিন ধরে আমাকেই আমার বোনের ভালোবাসার কথা বলেছিস। যা, এখনই বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, তোকে আমার কিছুতেই সহ্য হচ্ছে না। তের তো সব মাথার উপর দিয়ে যাচ্ছে, কিছুই বুঝে উঠতে পারছে না তে। জাংকুক কি তাহলে ওকে ভালোবাসতো, কিন্তু সে তো কখনো তাকে বলেনি। জাংকুক আর কিছু না বলে তের দিকে একবার তাকিয়ে তাদের বাসা থেকে বের হয়ে চলে গেল। এত চিৎকার শুনে রোজ বেগম বেরিয়ে এলেন।
কি হয়েছে, এত চেঁচামেচি কিসের?
তোমার মেয়েকে সামলাও মা, ট্রেনের রাস্তায় যার খুশি তার সাথে কথা বলবে, যা খুশি যার খুশি তার সাথে বন্ধুত্ব করবে, এমন শিক্ষা তো আমরা ওকে দেইনি। আর তুই একটা কথা শুনে রাখ, কখনো আর জাংকুকের সাথে কোনো যোগাযোগ রাখবি না, আর কোনোদিন কোনো ছেলের সাথেও কথা বলবি না, কথাটা যেন মনে থাকে। বলেই হন হন করে চলে গেল যে হোক, কিন্তু তে তো কিছুই বুঝতে পারছে না। আর জাংকুক মাথা নিচু করে তাদের বাসা থেকে বেরিয়ে যায়।